হ্যালো সবাইকে, এখন আমি আছি সাউথ কলকাতাতে লর্ডসের মোড়ে। দেখো, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমি যদি বাঁদিকে যাই তাহলে পাবো সাউথ সিটি মল, আর ডান দিকে গেলে কি পাবো জানো? ডান দিকে গেলে পাবো হচ্ছে পপুলার সাউথ ইন্ডিয়ান খাবার দোকান। আরও সহজ করে বলতে গেলে রামমোহন স্কুলের পাশে এই পপুলার সাউথ ইন্ডিয়ান দোকানটি অবস্থিত। এটা খুব একটা রোশনাই ভরা দোকান নয়, কিন্তু পথ চলতি হঠাৎ এই দোকানটা পেয়ে গিয়েছিলাম। এদের এত ভালো খাবার, এত স্বাদ সুন্দর যে একদম প্রপার সাউথ ইন্ডিয়ান টেস্ট, যে আমি শেয়ার না করে পারলাম না। এখানে আমি নিয়ে নিয়েছিলাম ইডলি আর চাটনি। আমি মেনু কার্ড পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আমি যদিও খাইনি, আমার মা খেয়েছে। যেখানকার বড়াগুলো এত ভালো খেতে আর খুব সুন্দর নরম, সাথে নানান রকম ধোসাও আছে, একদম সামনে বানিয়ে দেবে গরম গরম, তোমরা খেতেই পারো। দাম খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আর আমার জন্য এটা সেটা হচ্ছে একদমই ঝাল নেই আর খুব সুন্দর খেতে।
প্লেন দোসা, উত্তপম, ঠিক আছে, ইডলি, বাটার ইডলি, সাম্বার ইডলি, সাম্বার বড়া, ঠিক আছে, দই বড়া, দই পাপড়ি চাট,
দুটো দু জায়গায় পার্সেল হবে, একটাই।
আর কোন জায়গায় হচ্ছে এটা?
এইটা হচ্ছে একদম প্রপার
দু প্লেট দেবে না কার?
আচ্ছা, তোমার দোকানের নামটা হচ্ছে?
দোকানটা রোজই খোলা। এই হলো সেই বড়া। আর দোকানের ভেতরটা খুবই ছোট, কিন্তু সব রকমের সাউথ ইন্ডিয়ান পাওয়া যায়। আর এই হলো দাদা। তাহলে আজকের জন্য আসি, ততক্ষণ টাটা অ্যান্ড টেক কেয়ার। খুব শিগগিরই ফিরবো অন্য একটা ভিডিও নিয়ে।